জয় মা তারা, জয় জগন্নাথ। আজ উল্টো রথ। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম তারা মায়ের রথযাত্রা, আজ দেখাবো তারা মায়ের উল্টো রথ। দুপুর 3:30 নাগাদ মা রথে চেপে তারাপীঠ প্রদক্ষিণ করবেন এবং ভক্তদের আশীর্বাদ বিলোবেন রথে চেপে। এখন এই মুহূর্তে তারা মায়ের মন্দির রথযাত্রা উপলক্ষে জমজমাট। কোথাও চলছে হোমযজ্ঞ, কোথাও বা ভক্তিমূলক গান বাজনার আসর। আজ মহাপীঠ তারাপীঠের আকাশে বাতাসে জয় মা তারা আর জয় জগন্নাথ ধ্বনিতে শ্যাম আর শ্যামা যেন একই মন্ত্রে মিলিত হচ্ছে। আর এই সুন্দর মুহূর্তের সাক্ষী আমার সঙ্গে আপনিও। এই মুহূর্তে দর্শন করুন তারা মায়ের রাজ রাজেশ্বরী বেশ। আর আজকের এই উল্টো রথের পূর্ণ মুহূর্তে প্রাণ খুলে বলুন জয় জগন্নাথ, জয় মা তারা। এই মহামিলনের মিলন ভূমিতে প্রাণ খুলে বলতে ইচ্ছে করছে, সঙ্গায়া সাবর্ণায়া সায়ুধয়া সবাহনায়া সবাসনায়া সদ্যজাত মহাকাল ভৈরব সহিতয়া শ্রীমৎ উগ্রতারা দেবতায় নম। তো বন্ধুরা, এতক্ষণ আমরা তারা মায়ের মন্দির থেকে তারামা দর্শন করাচ্ছিলাম। এবার আপনাদের দর্শন করাবো রথে চেপে তারামা কেমন মহা আনন্দে পরিক্রমণ করছেন তারাপীঠ ধাম, সঙ্গে লক্ষ লক্ষ ভক্তের সমাগম। ঢাকের বাদ্যি, খোল, করতাল, হরিনাম সংকীর্তন আর তারা মায়ের জয় মা তারা ধ্বনিতে শ্যাম ও শ্যামা যেন এক হয়ে গেছেন। না বন্ধুরা, আর কথা নয়, দর্শন করুন তারা মায়ের তারাপীঠে উল্টো রথ, অর্থাৎ উল্টো রথে চেপে তারামা কেমন তারাপীঠ ভ্রমণ করছেন আর ভক্তদের আশীর্বাদ দান করছেন।